আমাদের আপত্তি যে তিনি স্বৈরাচারের দোসর, ফেসিবাদের দোসর। আমরা আমাদের এই বক্তব্য আপনার কাছে আমরা উপস্থাপন করলাম, আমরা আমাদের আপত্তি আপনার কাছে আমরা উপস্থাপন করলাম।
তো জুলাই অভ্যুত্থানের একজন ব্যক্তির নামে মামলা আছে, সেই ব্যক্তি কিভাবে নমিনেশন পাবে?
আপনি দয়া করে রিটার্নিং অফিসারের দায়িত্ব পালন করছেন।
মানে সেই ব্যক্তি
আমি জনাব আবু নাসের শাহ মোহাম্মদ মাহবুবার রহমান এর মনোনয়নপত্র বৈধ বলে ঘোষণা করছি।
স্বৈরাচারকে টিকিয়ে রাখার জন্য সব ধরনের ব্যবস্থা যারা করেছে তারা জাতীয়পার্টি। সেই জাতীয় পার্টির ব্যাপারে আমরা সরকারের কাছে বারংবার আবেদন জানিয়েছি যে যারা স্বৈরাচারের দোসর, যারা ফেসিবাদী, যারা ফেসিবাদীদেরকে বৈধতা দিয়েছে, তারা কোনোভাবেই সামনে নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। দুর্ভাগ্যের বিষয় হলো, আইনের ফাঁকফোকর রেখে ফেসিবাদের দোসর যারা আছেন তাদেরই একজন প্রার্থী, আমি ব্যক্তির নাম বলতে চাই না, যেহেতু তিনি সেই দলের সাথে সম্পৃক্ত এবং সেই দলের মনোনয়নপত্র তিনি সংগ্রহ করেছেন এবং দাখিল করেছেন, সেই মনোনয়নপত্রের ব্যাপারে যখন রাষ্ট্রীয় সংস্থাগুলোর থেকে আপত্তির কথা বলা হয়েছে, আমি বাংলাদেশের একজন সাধারণ নাগরিক হিসেবেই সেই আপত্তি প্রদানের পর্বে রিটার্নিং কর্মকর্তার কাছে আমাদের বাংলাদেশের সকল জনগণের পক্ষ থেকে এই ফেসিবাদের দোসরের মনোনয়নপত্রের ব্যাপারে আমাদের আপত্তি উত্থাপন করেছি। আমাদের আপত্তি উত্থাপন করা সত্ত্বেও তার মনোনয়নপত্রকে আইনি যাচাই বাছাইয়ের ক্ষেত্রের কথা বলে বৈধ ঘোষণা করা হয়েছে এবং আমরা তারপরেও আমাদের আপত্তি আমরা জানিয়ে রেখেছি।
রংপুরের সর্বপ্রথম আবু সাইদ সম্পর্কে যে মিছিলটা হয়েছে সেটা জাতীয় পার্টির পক্ষ থেকে হয়েছে এবং আমাদের মেয়র মোস্তফা মহোদয়ের নেতৃত্বে এমন কোনো পদক্ষেপ নাই যে আন্দোলনটায় তাকে করা মানে সে সম্পৃক্ততা ছিল না এবং এজন্য তাকে ধিক্কার জানানো হয়েছে 5 তারিখের আগে। এই জন্যেই জুলাই অভ্যুত্থানে আমরাও ধারণ করি, আমরাও ভূমিকা রেখেছি। এ নিয়ে যদি কেউ বিতর্কিত প্রশ্ন তোলে সেটা তার ব্যক্তিগত ব্যাপার। এটা আপনারা রংপুরের সাংবাদিক ভাইরা আছেন, আপনারা সবাই জানেন। টোটাল বিষয়টা আপনাদের ক্যামেরার মধ্যে আছে। এটা আজকে আমরা তৈরি করি নাই যে জাতীয় পার্টি মাঠে ছিল না, জাতীয় পার্টি আন্দোলনের সাথে তাদেরকে সহযোগিতা করে নাই, সমর্থন করে নাই, এ বিষয়টা কেউ বলতে পারবে না। আমার চেয়ে আপনাদেরই ভালো জানা আছে, আপনারা মাঠে ময়দানে দেখেছেন। আর এটা নিয়ে আমরা কোনো শঙ্কিত নই। আমরা মাঠে মানুষের ভোট প্রার্থনা করতেছি, ভোট দিয়ে যদি আমাদেরকে নির্বাচিত করে নিয়ে আসে সেটাই আমাদের হবে সুচিন্তিত বিজয়। দুইবার উপজেলা চেয়ারম্যান ছিলাম, ভোটের মাধ্যমে উপজেলা পরিষদ চেয়ারম্যান নির্বাচিত হয়েছিলাম। এলাকার উন্নয়ন করেছি, কেউ একটি কথা বলতে পারবে না যে 5টি পয়সার কোনো দুর্নীতি করেছি। আজকে আপনাদের সাংবাদিক ভাইদের মাধ্যম দিয়েও আমি বলতে চাই, যদি এ ধরনের কোনো প্রমাণ আপনারা আমার নিয়ে আসতে পারেন ইনশাল্লাহ যে কোনো দুর্নীতি করেছি, তাহলে আমি এমপি পদে থেকে সরে যাব ইনশাল্লাহ।